হরে কৃষ্ণ। আষাঢ় মাসে এই সংকেতগুলো পেলে বুঝবেন আপনার জীবনে দুঃখের সময় শেষ হতে চলেছে। আষাঢ় মাস, সনাতন শাস্ত্রে আষাঢ় মাসের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসেই কিন্তু অম্বুবাচী তিথি রয়েছে, পাশাপাশি এই মাসেই জগন্নাথ ভগবানের আবির্ভাব তিথি। শুধু তাই নয়, রথযাত্রা হচ্ছে এই আষাঢ় মাসে। তাই এই মাসটির একটা বিশেষ এবং আলাদা গুরুত্ব রয়েছে। সেই পবিত্রতম মাসে যদি কখনো এই সংকেতগুলো পেয়ে থাকেন, বুঝে নেবেন আপনার জীবনে দুঃখের সময় শেষ হতে চলেছে, ভালো ভাগ্যের বা জীবনে ভালো কিছু লাভ করতে চলেছেন। আজকের এ পর্বে আমরা এই আষাঢ় মাসের শুভ সংকেত নিয়ে আলোচনা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই আষাঢ় মাস প্রসঙ্গে, এই আষাঢ় মাসে গুরুত্বপূর্ণ সংকেত প্রসঙ্গে জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান জগন্নাথ দেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলে দিচ্ছি যে জগতে সবাই দুঃখী। যত বড় ধনী দেখুন না কেন, যত বড় যোগী পুরুষ দেখুন না কেন, জগতে প্রত্যেকটা মানুষ সকল ক্ষেত্রে কেউ কখনো সুখী হতে পারে না। হয়তোবা তার কোনো কিছুর অভাব নেই, কিন্তু গিয়ে দেখুন কোনো না কোনো ক্ষেত্রে সে ব্যক্তি অসুখী। জীবনে সবাই আমরা সুখী হতে চাই, সবাই পরিশ্রম করি, কত কষ্ট করি, কি জন্য? ওই একটা বস্তুর জন্য যে জীবনে সুখী হব। কিন্তু যদি কাউকে প্রশ্ন করা হয়, সারা জীবন ছোট্ট কাল থেকে বৃদ্ধ পর্যন্ত কঠোর পরিশ্রম জীবনরূপী যুদ্ধে করেছি, কিন্তু যদি শেষ বয়সে গিয়েও প্রশ্ন করা হয় যে বাবু আপনার তো কোনো কিছুতে কমতি নেই, আপনি কি প্রকৃতই সুখী কিনা জগতে? সে বলবে কি, আরে আমি সুখী নই। কেন? আমার সন্তানের দ্বারা কষ্ট পাচ্ছি, হয়তোবা অন্য কোনো কারণে কষ্ট পাচ্ছি। তাই বলার উদ্দেশ্য হচ্ছে যে এই জগতে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু দুঃখী। সবাই সকল ক্ষেত্রে মনে রাখবে, তুমি যত ভালো লোক হও না কেন, সবাই তোমাকে কিন্তু ভালোবাসবে না। তুমি যত বড় ভালো মানুষ হও না কেন, কিছু কিছু মানুষ থাকবে তোমাকে অপছন্দ করে। সেজন্য এই যে যুধিষ্ঠির মহারাজ দেখেন, ব্যক্তিটা এত ধার্মিক ছিল, ধর্মরাজ যুধিষ্ঠির জীবনে কোনোদিন কোনো পাপ কার্য করেনি, কোনো অধর্ম করেনি। সেই যুধিষ্ঠিরের যাকে বলা হয় অজাত শত্রু, অজাত শত্রু মানে হচ্ছে যার জীবনে কোনো শত্রু ছিল না। সেই যুধিষ্ঠির মহারাজকে কিন্তু পছন্দ করতো না কারা? ওই যে কৌরব পক্ষের দল, দুর্যোধন আদি লোকেরা। কেন? কেননা তারা হচ্ছে অধর্মের পথে। সেজন্য বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যত ভালো লোক হন, সবাই সবাইকে পাবেন না আপনাকে ভালোবাসার জন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, নিন্দুকেরে বাসি আমি সবার থেকে ভালো। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে মূলত জগতে আদৌ সকল ক্ষেত্রে কেউ কখনো সুখী হতে পারে না। যদি খারাপ না থাকতো তবে ভালোর মর্ম উপলব্ধি করতে পারতাম না। রাত্রি না থাকলে আলোর, যদি অন্ধকার না থাকতো আলোর এত সুন্দর যে মাহাত্ম্য, আমরা প্রকৃতই ততটা উপলব্ধি করতে পারতাম না। তাই সেজন্য জগতে দুঃখ পেতেই হবে প্রত্যেকটা মানুষকে। আর একটা বিষয় হচ্ছে, এই যে আষাঢ় মাস, আষাঢ় মাসে যদি কোনো সন্তানও জন্মগ্রহণ করে, সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে তার জীবনে স্থিরতা আসে। সে ব্যক্তি ধৈর্য ধারণ করার একটা সামর্থ্য বা একটা সাধারণত সেই সমস্ত ছেলে পেলে বা সেই সমস্ত জাতক জাতিকারা যারা আষাঢ় মাসে জন্মগ্রহণ করে তারা স্বাভাবিকভাবে কিন্তু তাদের মস্তিষ্কে একটা ধৈর্যতা কাজ করে বেশি। অন্যান্য সময়ের ছেলে মেয়েদের তুলনায় তাদের মধ্যে ধৈর্যটা বেশি থাকে সাধারণত বলা হয়েছে এটা জ্যোতিষশাস্ত্র মতে। এবং তারা যে কোনো কাজ একসঙ্গে অনেকক্ষণ ধরে স্থির হয়ে করতে পারে, এটা একটা বিশেষ গুণ আষাঢ় মাসে যারা জন্মগ্রহণ করে। শুধু তাই নয়, আর একটা বিষয় হচ্ছে এই মাসটাকে, এই আষাঢ় মাসকে কিন্তু শিব এবং ভগবান বিষ্ণুর প্রতি সমর্পিত মাস। ভগবান বিষ্ণু স্বয়ং এই মাসে কিন্তু স্বয়ং শয়নে যান, যোগনিদ্রায় যান। এই যে আপনারা সৃষ্টিতত্ত্ব অনেকে জানেন কিনা জানি না, তবে ভাগবতে খুবই সুন্দরভাবে বর্ণনা করা আছে। ভগবান বিষ্ণু তিনি এই যে আমরা জানি সাধারণত যে ছবির মধ্যে দেখি ভগবান বিষ্ণু জলের উপরে শয়ন করা, একটা বিশাল সর্পের উপরে। মূলত ওই জলটা হচ্ছে সাধারণ কোনো নদী নয়, ওটা হচ্ছে কারণ সমুদ্র। এবং সেখানে বসে ভগবান বিষ্ণু এই সময় মূলত যোগনিদ্রায় যায় এই আষাঢ় মাসে। সেটা হচ্ছে কখন থেকে যায়? এই যে আগামী শয়ন একাদশী এসে পড়েছে, ওই শয়ন একাদশীতে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যায়। আমরা তো ঘুমিয়ে পড়লে আমাদের চেতনা কাজ করে না, কিন্তু ভগবান বিষ্ণু যদি ঘুমায় সেবেলায় কিন্তু ভিন্ন কথা। ভগবান বিষ্ণু ঘুমালেও তার চেতনা কিন্তু কাজ করে, যোগনিদ্রা যাকে বলা হয়েছে। তো সেই সময় ভগবান বিষ্ণু এই আষাঢ় মাসে কিন্তু যোগনিদ্রায় গিয়ে থাকেন। এবং মূলত এরপরে আবার রয়েছে পার্শ্ব একাদশী। সেই পার্শ্ব একাদশীতে গিয়ে ভগবান বিষ্ণু তার কাঁধ, মানে যখন আমরা বিশ্রামে যাই বা ঘুমাই তখন কিন্তু নড়াচড়া করি, তো ভগবান বিষ্ণু পার্শ্ব একাদশীর দিনে তিনি পার্শ্ব পরিবর্তন করেন এবং উত্থান একাদশীতে গিয়ে ভগবান বিষ্ণু তখন সেই নিদ্রা থেকে উত্থিত হন বলে সেই একাদশীর নাম হয়েছে উত্থান একাদশী। তো যাই হোক, সেটা ভিন্ন কথা। বা এই আষাঢ় মাসের একটা দেখেছেন কত গুরুত্ব, ভগবান বিষ্ণু এই মাসেই আরো অনেক গুরুত্ব রয়েছে। তার মধ্যে আর একটা বিষয় হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। শাস্ত্রে বলা আছে এই রথযাত্রার সময় যে ব্যক্তি, আমি ভিডিওর মূল প্রসঙ্গগুলো বলে দিচ্ছি, তবে আষাঢ় মাসের মাহাত্ম্য কথা দেখেন, এই আষাঢ় মাসের রথযাত্রা বলা আছে যদি কোনো ব্যক্তি রথপরি ভগবান জগন্নাথ দেবকে জীবনে কোনো একদিন দর্শন করে, রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, যে ব্যক্তি রথপরি ভগবান জগন্নাথকে দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না। তাই প্রত্যেকের উচিত একদিন হলেও কোনো না কোনো সময়ে এই রথযাত্রায় অংশগ্রহণ করা, জগন্নাথের রথ একবার হলেও টেনে জগন্নাথকে মাসির বাড়িতে পৌঁছে দেওয়া। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উৎসব সনাতন ধর্মের। শুধু উৎসব নয়, এটা খুবই পারমার্থিক শক্তিশালী একটা উৎসব। জীবনে পরম মঙ্গল সাধিত হয়, জগন্নাথের কৃপা লাভ হয়। দেখেন ভগবান কৃষ্ণ কতটা করুণাময়, কিন্তু জগন্নাথের মতো এত করুণাময়ের অবতার ভগবানের অন্য কোনো অবতার নয়। জগন্নাথকে আপনি শুধুমাত্র জগন্নাথের প্রসাদ গ্রহণ করবেন, এর মাধ্যমে আপনি জগন্নাথের কৃপা লাভ করবেন। সেই জগন্নাথ দেবের রথযাত্রা আগামী 22শে আষাঢ়, সে নিয়েও আমরা ভিডিও আপলোড করব। তবে মূলত আপনারা অবশ্যই প্রত্যেককে বলবো এই আষাঢ় মাসের একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে। আর একটা বিষয় বলে দিচ্ছি যে এই মাসে কিন্তু আষাঢ় মাস, তবে কিছু কিছু দেবকার্য নিষিদ্ধ বলা হয়েছে। যেমন এই যে চাতুর্মাস্য ব্রত, এই চাতুর্মাস্য ব্রতের সময় এই আষাঢ় মাস থেকে কিন্তু চাতুর্মাস্য ব্রত আবার শুরু হয়। এই যে আগামী এই সে শয়ন একাদশী থেকে অথবা আষাঢ়ী পূর্ণিমা থেকে অনেকে করে থাকে চাতুর্মাস্য ব্রত। তো সেজন্য বলা হয়েছে এই সময়ে কিছু শুভ কার্য বা দেবকার্য কিন্তু নিষিদ্ধ। যেমন বিবাহ সংস্কার, আমরা অনেক সময় বিবাহ করি তিথি নক্ষত্র না দেখে। মনে রাখবে তিথি ক্ষেন নক্ষত্র শুভ সময় দেখে যে কোনো ধর্মীয় কাজ করা উচিত, বিবাহ অনুষ্ঠান করা উচিত। এতে জীবনে মঙ্গল হয়। আমরা অনেক সময় গুরুজনের আশীর্বাদ না নিয়ে পালিয়ে বিয়ে করি, এটা কিন্তু কখনো মঙ্গলজনক নয়। মনে রাখবে গুরুজনের আশীর্বাদ এটা যে কত বড় একটা প্রাপ্তি সবাই আমরা উপলব্ধি করতে পারি না। আসলেই একটা জীবনের চরম প্রাপ্তি গুরুজনের আশীর্বাদ। সেজন্য শুভ সময় দেখে তিথি নক্ষত্র দেখে গুরুজনের আশীর্বাদ নিয়ে যে কোনো মাঙ্গলিক কাজ করতে হয়। তার মধ্যে হচ্ছে বৈবাহিক জীবন বা বিবাহ কর্ম এবং হচ্ছে গৃহে প্রবেশ অনুষ্ঠান, হাতে খড়ি, তারপর বিদ্যারম্ভ যাকে বলি, তারপর হচ্ছে গর্ভাধান সংস্কার, এগুলো মূলত আষাঢ় মাসে নিষিদ্ধ করা হয়েছে। এবং এই আষাঢ় মাসে মনে রাখবে বেগুন খাওয়া উচিত নয়। পাশাপাশি হচ্ছে মাছ, মাংস এবং মদ বর্জনীয়। এই আষাঢ় মাসে এই সকল খাবারকে অবশ্যই আমাদের এড়িয়ে চলা উচিত, এতে জীবনে অমঙ্গল আসে যদি এই সমস্ত খাবার গ্রহণ করা হয়। এখন জেনে নেওয়া যাক আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি যে আপনারা এই আষাঢ় মাসে যদি চিরতরে দারিদ্রতা মুক্ত মানে দূর করতে চান, সেক্ষেত্রে আপনারা তুলসী তলায় প্রতিদিন একটা করে প্রদীপ সন্ধ্যাকালে প্রজ্বলিত করে রাখবেন এবং প্রত্যহ তুলসী দেবীর পুজো করবেন, তুলসী দেবীর সেবা করবেন। যে বাড়িতে আষাঢ় মাসে প্রতিদিন তুলসী সেবা হয় তাদের দারিদ্রতা প্রকৃতই দারিদ্রতা দূরীভূত হয় এবং শুধু দারিদ্রতা নয়, ভগবানের কৃপা লাভ হয়। এবং এখন বলে দিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ যে কোন কোন সংকেত পেলে বুঝে নেবেন আপনার জীবনে দুঃখের সময় শেষ হতে চলেছে। তার মধ্যে প্রথম সংকেত হচ্ছে, যদি কখনো খেয়াল করেন জীবনে আর কোনো রাস্তা নেই, শেষ, চতুর্দিকের রাস্তা বন্ধ, প্রকৃতই বাস্তবিক একটা উপলব্ধি মনে রাখবেন সেই সময়ে আপনার শীঘ্রই আপনার জন্যই তো অদূরে সামনেই আপনার জন্য ভালো সময় অপেক্ষা করছে। এরকম হয় অনেক সময় জীবনীতে, মনে রাখবে। জগতে যত বড় বড় সাকসেসফুল ব্যক্তিদেরকে দেখো না কেন তুমি খেয়াল করে দেখবে তাদের জীবনে হতাশার মাত্রাও ততটাই বেশি ছিল। জীবনে তারা সেই হতাশাকে অতিক্রম করে, যদি জীবনে বেশি বেশি বিপদ না আসে তবে জীবনে নিজের সামর্থ্যকে উপলব্ধি করা যায় না। যে ব্যক্তির বিপদই না এসেছে সে ব্যক্তির জীবনে ততটা, এই যে দেখেন মাঝি, দক্ষ মাঝি বিচার করা হয় তখনই যে ব্যক্তি কতবার নৌকা ডুবিয়েছে, যতবার নৌকা ডুবাবে তার ততবার দক্ষতা হবে। সেজন্য বলা আছে জীবনে যদি খেয়াল করো যে এরকম চতুর্দিকের রাস্তা বন্ধ, শেষ, আপনার আর কোনো উপায় নেই, হতাশ হবে না। মনে রাখবে যে তোমার জন্য ভগবান সামনেই ভালো কিছু রেখেছে, শুধু ধৈর্য ধারণ করে নিজেকে স্থির রাখো, টিকিয়ে রাখো। জীবনরূপী যুদ্ধ সাধারণ কিছু নয়, যুদ্ধে নিজেকে স্থির রাখতে হবে, টিকে থাকতে হবে, তবেই ভালো কিছু করা সম্ভব। আজকে তুমি দুঃখের মধ্য দিয়ে যাচ্ছ, মনে রাখবে দুঃখের পরেই কিন্তু সুখ আসে। আজকে রাত্রি, কালকে যে দিন হবে না, এটা ভাবা চরম বোকামি। মনে রাখবে দুঃখের পরেই অপেক্ষা করছে চরম সুখ। সেজন্য প্রথম সংকেত বলে দিব, এটা যে কোনো সময় হোক না কেন, যদি এরকম কখনো হয় আপনার চতুর্দিকের রাস্তা বন্ধ, মনে রাখবে ভগবান আপনার জন্য ভালো কিছু রেখেছে। এরকম প্রত্যেকটা যারা <coughs> সাকসেসফুল ব্যক্তি তাদের জীবনীতেও কিন্তু এরকম হয়েছে। দ্বিতীয় সংকেত হচ্ছে, যদি কখনো খেয়াল করেন এই যে আষাঢ় মাস, এই মাসে যারা ভগবানের সেবা করে, জগন্নাথের সেবা করে, বিশেষ কৃপা লাভ করতে পারে। তো যদি আপনি এরকম কখনো খেয়াল করেন যে ভগবানের সেবায় আপনার রতি এসেছে, রতি মানে হচ্ছে আসক্তির উদয় হয়েছে, শ্রদ্ধা রতি ভক্তি অনুক্রমেশ্বতী বলা আছে। যদি কখনো আপনি এরকম খেয়াল করেন ভগবানের সেবার প্রতি আপনার আসক্তি বাড়তেছে, আগ্রহ বাড়তেছে, মনে রাখবে জীবনের চরম চরম একটা ভাগ্যের বিষয়। এটা সাধারণ কোনো বিষয় নয়। যারা ভগবানের সেবা করে আমরা তাদেরকে মনে করতে পারি, আরে এই যে ছেলেটার জীবনে কি আছে, সারাদিন ভগবান ভগবান করে। মনে রাখবে সাধারণ বিষয় নয়। ভগবান নিজে বলেছেন গীতার সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে। তুমি আর কত জ্ঞানী, তোমার মতো বহু বহু জন্মের জ্ঞানকে অতিক্রম করে একটা প্রকৃতই জ্ঞানী ব্যক্তি চরম স্তরে জানতে পারে আমি হচ্ছি পরম পুরুষ, এবং তারপরে গিয়ে আমার শরণাগত হয়। এবং এরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে, এবং তারা জানতে পারে বাসুদেব সর্বমিতি, সবকিছুর মূল হচ্ছে বাসুদেব ভগবান, সমহাত্মা সুদুর্লভা। এরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ, শুধু দুর্লভ নয়, সুদুর্লভ। তাই যারা ভগবানের সেবা করে জীবনের কখনো যদি এরকম খেয়াল করেন যে ভগবানের প্রতি একটা বিশেষ আলাদা ভক্তি আপনার প্রতি কাজ করতেছে, তার সেবা করতে আগ্রহ জন্মাচ্ছে, খুবই ভালো এবং শুভ সংকেত। তা ভগবানের কথা শ্রবণ করার প্রতি আগ্রহ জাগতেছে, এটা খুবই ভালো সংকেত। এই যে আমরা বিপদের কথা বলি, কত বিপদ এসেছে, দেখেন ধর্মপথে থাকলে অনেক সময় বিপদ একটুকু বেশি আসে, কিন্তু আসলেও ভগবান কিন্তু সেই বিপদ থেকে রক্ষা করে। কত কত মানে ধর্ম করেছিল কিন্তু পঞ্চপাণ্ডব, তাদের জীবনে বিপদের মাত্রা বেশি ছিল, হতাশার মাত্রা বেশি ছিল, কিন্তু শেষ পর্যন্ত ভগবান তাদেরকেই কিন্তু বিজয়ী করেছিল, পুরস্কৃত করেছিল। তাই বলার উদ্দেশ্য হচ্ছে জীবনে হতাশা আসতে পারে, কিন্তু যদি নিজেকে টিকিয়ে রাখেন, ধর্মপথে জীবন যাপন করেন, ভগবানের সেবা করেন, অবশ্যই এটা খুবই ভালো সংকেত। একসময় আপনার জন্য চরম সুখ ও অপেক্ষা করছে, কিন্তু শীঘ্রই সামনে অপেক্ষমান হাত বাড়িয়ে বসে আছে সুখ শান্তি দেবী আপনার জন্য। তবে অবশ্যই হতাশ হবে না। এবং আর একটা সংকেত হচ্ছে প্রভাতকালে নিদ্রা ভঙ্গ হওয়া। এরকম অনেক সময় যদি খেয়াল করেন যে কয়েকদিন যাবত আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে। ব্রহ্ম মুহূর্ত মানে হচ্ছে রাত্র 3:30 থেকে 5:30টার মধ্যে। তো এর যে কোনো সময় আপনার ঘুম ভেঙে যাচ্ছে কয়েকদিন যাবত, এরপর আর ঘুম হচ্ছে না, এটা খুবই ভালো এবং শুভ সংকেত। এই সংকেতটা মনে রাখবে, এই সময় ঘুম ভেঙে গেলে আমাদের উচিত নয় ঘুমানো, তাড়াতাড়ি ওই সময় ঘুম থেকে উঠে স্নান আদি করতে পারেন, অথবা যদি হাত পা ভালো করে ধৌত করে সৃষ্টিকর্তার উপাসনা করবেন। খেয়াল করে দেখবেন, আমি বলবো 21টা দিন আপনারা যদি কেউ আমার এই দেওয়ার নিয়ম মানে আমি বলে দিচ্ছি এই কাজটা করতে পারেন, সেটা হচ্ছে 21 দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে অথবা খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন, যখন একেবারে ভোরবেলা সূর্যদেব উদিত হওয়ার পূর্বে ঘুম থেকে উঠে হরেকৃষ্ণ মহামন্ত্র অথবা আপনার ইষ্টদেবের নাম যদি স্মরণ করেন, একেবারে নীরবে নিভৃতে, চতুর্দিক স্তব্ধ, ওই সময় সৃষ্টিকর্তার একটুকু উপাসনা যদি করতে পারেন, আকুল প্রাণে যদি সৃষ্টিকর্তাকে ডাকতে পারেন, 21টা দিন করেন, নিজের মধ্যে একটা আলাদা প্রশান্তি অনুভব করবেন, একটা দিব্যতা, ভিতর থেকে একটা দিব্য শক্তি আপনি উপলব্ধি করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা আপনি জপ করুন। তো মূল যে কথা সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া, এটা খুবই শুভ এবং ভালো একটা সংকেত। তারপরে হচ্ছে যে বাড়িতে কোনো যদি বৈষ্ণবের আগমন হয়, মনে রাখবে এটা আর একটা গুরুত্বপূর্ণ সংকেত। যদি আপনার বাড়িতে কোনো গুরু বৈষ্ণবের আগমন ঘটে, এটা সাধারণ কোনো সংকেত নয়। এই যে রত্নাকর দস্যু কিভাবে রত্নাকর থেকে বাল্মীক মুনিতে পরিণত হয়েছিল, যেই দিন তার বাড়িতে এই নারদ মুনি তার বাড়িতে পদার্পণ করেছিল, তার বাড়িতে চরণ ধুলি দিয়েছিল, ওই দিনই কিন্তু সেই রত্নাকর দস্যু থেকে বাল্মীকিতে পরিণত হয়েছিল। নারদ যখন তাদের বাড়িতে গেল, রত্নাকর দস্যু দেখেই নারদকে তার সমস্ত ধন সম্পদ ছিনিয়ে নিতে চাইলো। কিন্তু নারদ মুনি একটা প্রশ্ন করেছিল যে দেখো, সাধু সন্ত মহাজন এজন্য দেখবেন উপদেশ দিয়ে থাকে, সাধুদের উপদেশ পালন করা মনে রাখবে জীবনে চরম পথের পাথেয়। হয়তোবা আমাদের অনেক সময় ভালো লাগে না, আরে কি বকবক করে সারাদিন, কিন্তু মনে রাখবে সাধু সন্ত মহাজনের উপদেশ ভগবান সরাসরি কাউকে কৃপা করে না, ভগবান কৃপা করে কারো মাধ্যম নিয়ে। এই যে একটা বটবৃক্ষের ফল ভূমিতে পতিত হবার পরেই কিন্তু সরাসরি সেখান থেকে বৃক্ষ অঙ্কুরিত হয় না। সেই ফল, বটবৃক্ষের ফল যদি কোনো পাখিতে খায় এবং টয়লে মানে মলরূপে পরিত্যাগ করে, সেখান থেকে যদি কোনো বীজ পতিত হয় ভূমিতে, সেই বীজ থেকে একমাত্র বটবৃক্ষ জন্মায়। ভগবানও ঠিক তদ্রূপ কোনো মাধ্যম নিয়ে তার ভক্তদেরকে কৃপা করে, সাধারণভাবে নয়, কোনো বৈষ্ণবদের মাধ্যমে অথবা কোনো গুরুদেবের মাধ্যমে। তাই নারদ মুনির মাধ্যমে, সেই নারদ মুনির মাধ্যমে রত্নাকর দস্যু থেকে বাল্মীক মুনিতে পরিণত হয়েছিল কিন্তু সেই এত পাপিষ্ঠ লোক রত্নাকর দস্যু। তাই বলার উদ্দেশ্য হচ্ছে, যদি এরকম কখনো খেয়াল করেন, সেই অতিথি দেব ভব, অতিথির মধ্যে পার্থক্য রয়েছে, সাধারণ কোনো অতিথি নয়, স্বয়ং স্বয়ং বৈষ্ণব যদি আপনার বাড়িতে আগমন করে, ভগবান বিষ্ণুর উপাসক, এটা সাধারণ মনে করবেন না। মনে রাখবেন এরকম বৈষ্ণব আসলে চেষ্টা করবেন এক গ্লাস জল হলেও তাদেরকে দিতে, খালি হাতে তারা যেন না যায়। যা রয়েছে আপনার ঘরে সামর্থ্য অনুযায়ী তাই তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, এক গ্লাস জল হলেও যেন তারা সেটা গ্রহণ করে। দ্বিতীয়, এরপরে আর একটা সংকেত হচ্ছে যাত্রাকালে যদি কখনো, যাত্রা একটা গুরুত্বপূর্ণ বিষয় জীবনে, প্রত্যেকেরই একদিন কিন্তু অন্তিম যাত্রা যেতে হবে। যদিও আমরা এই যে অনেক সময় কাজে বেরোই, কাজে বেরোনোর আগে আমাদের উচিত ভগবানের একটুকু মিষ্টি প্রসাদ দিয়ে, সকালবেলা আমরা অনেকে কাজে যাই বাবারা, তো তাদেরকে বলবো আপনারা একটুকু মিষ্টি প্রসাদ, ভগবানের একটুকু প্রসাদ গ্রহণ করে তারপরে যাত্রা করবেন, এরকম করাটা খুবই শুভ। অথবা আপনি যাত্রা করতেছেন কোনো কাজের উদ্দেশ্যে, সেক্ষেত্রে যদি আপনি মন্দিরের শঙ্খধ্বনি শ্রবণ করেন, এটা সচরাচর হয় না, তবে কখনো যদি শ্রবণ করেন যাত্রাকালে শঙ্খধ্বনি, এটা খুবই শুভ এবং ভালো বলা হয়েছে। মনে রাখবে সেই যাত্রায় তোমার ভগবানের কৃপায় অবশ্যই সফল হবে, খুবই শুভ।
যাত্রাকালে শঙ্খধ্বনি শ্রবণ করা, অথবা যদি যাত্রাকালে আপনি কোনো বৈষ্ণব ব্রাহ্মণদের, যারা শুদ্ধাচারী বৈষ্ণব ব্রাহ্মণ দর্শন করেন, অথবা হস্তি দর্শন করা, যাত্রাকালে আপনি রাস্তায় যাচ্ছেন, হাতি দর্শন করেছেন, মানে রাখবেন সেই যাত্রা আপনার সফল হবে এবং এই যাত্রাটা খুবই শুভ, ভালো বলা হয়েছে। এবং সবশেষে হচ্ছে যে যদি আপনার বারবার মৃত্যুর কথা স্মরণ আসে, যদিও এটা অনেকে অন্যভাবে নেবেন, কিন্তু মনে রাখবে বারবার মৃত্যুকে স্মরণ করা এটা খুবই ভালো আমি মনে করি। প্রত্যেকটা মানুষের দিন শেষে একবার ঘুম থেকে উঠেই তার মৃত্যুকে স্মরণ করা উচিত, আজকেই আমার মৃত্যু হতে পারে। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যু সচা, মনে রাখবে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। আমরা এটা জানি, কিন্তু তারপরেও এমন কার্য করি মনে হয় যেন চিরকাল আমি এই জগতে থাকবো। মনে রাখবে এই জগতে চিরকাল কেউ থাকতে পারে না, আমরা পরজগতের জন্য কিছু করি না। প্রত্যেকটা মানুষের উচিত ধর্মপথে জীবন যাপন করা, অন্তিম সময়ে পরজগতের জন্য কিছু করা, পরকালের জন্য কিছু করা। তাই প্রতিদিন মৃত্যুটাকে একবার স্মরণ করা উচিত। যারা প্রতিদিন একবার মৃত্যুকে স্মরণ করে, আমি মনে করি তাদের দ্বারা খারাপ কাজ হতে পারে না। সেজন্য শাস্ত্রে বলা আছে, পালাইবার পথ নাই যম আছে পিছে। তুমি যাই করো না কেন যম দেবতা মৃত্যুরূপে তোমার সকল কিছু ছিনিয়ে নেবে, ভয় করো তাকে। জীবনে গিয়া দেখো শ্মশানে দিবানিশি অনলে পুরিতেছে মানবের শত অহংকার। শ্মশান ঘাটে একদিন তুমি যত অহংকার করো না কেন সকল অহংকার মানবের ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে অন্তিম সময়ে। অহংকার কিসের তোমার, কেন গর্ব তোমার, সবকিছু একদিন ভস্ম হয়ে যাবে। মৃত্যুর স্বাদ প্রত্যেককে গ্রহণ করতে হবে। আমি মনে করি এই মৃত্যুর কথা প্রত্যেকের একদিন দিনে প্রতিদিন একবার করে স্মরণ করা উচিত। যদি আপনার বারবার মৃত্যুর কথা স্মরণে আসে, মনে রাখবে আপনার দ্বারা কোনো খারাপ কাজ হবে না, ভালো কাজ হবে। সেই ব্যক্তি ধর্মপথে জীবনযাপন করে যে ব্যক্তি প্রতিদিন একবার মৃত্যুকে স্মরণ করে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ সংকেতগুলো প্রসঙ্গে জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জগতের মৃত্যুরও দেবতা যিনি ভগবান শ্রীকৃষ্ণ তার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক, শান্তি কামনা বর্ষিত হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।